শীতে ছাগলকে জামা কাপড় পরিয়ে দেওয়ার কোনো ভিত্তি নেই। দেখুন, আপনার একটা দুইটা ছাগল হলে আপনি না হয় পারলেন, কিন্তু যদি আপনার চল্লিশটা পঞ্চাশটা বা তারও বেশি ছাগল হয়, আপনি কিভাবে তাদেরকে জামা কাপড় পরাবেন? বড় খামারিদের বিষয়টা আলাদা, তবে যারা আমার মতো ছোট খামারি, আজকের ভিডিওটা তাদের জন্য। আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. চলছে শীত মৌসুম, বাড়ছে শীতের প্রকোপ। শীতকালে ছাগলের জন্য অতিরিক্ত কী কী ব্যবস্থা আমরা নিতে পারি বা কিভাবে ছাগলগুলোকে রাখলে ঠান্ডাজনিত বিভিন্ন রোগ, সর্দি কাশি বা শীতজনিত যে কোনো ধকল থেকে ছাগলগুলোকে রক্ষা করা সম্ভব হয়, এমন প্রশ্ন আমাদের ছোটোখাটো খামারিদের সকলের মনেই কিন্তু ঘুরপাক খাচ্ছে। আজকের আলোচনার বিষয় সেটাই। রাতে ছাগলের জন্য আরামদায়ক একটা পরিবেশ নিশ্চিত করতে পারলে তবেই আমরা ছাগলগুলোকে ঠান্ডাজনিত বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমাদের ছাগলের ঘরে ধানের খড় বিছিয়ে দিয়েছি। আপনারা ধানের খড় বা সন বা সরিষার ডাঁটা বা গ্রাম্য ভাষায় যেটাকে আমরা লাড়া বলি বা শুকনা জাতীয় কিছু যেটা আপনার হাতের কাছে পান, যেটা সহজলভ্য হয় আপনার জন্য, সেটাই বিছিয়ে দেবেন। এর দুইটা উপকারে আসবে। এক, নিচ থেকে ঠান্ডা বাতাসটা উপরে উঠতে দেবে না, আর দুই, ছাগলের জন্য আরামদায়ক একটা বিছানার সৃষ্টি করবে। তবে গরমকালে এটার কোনো প্রয়োজন নেই। ছাগল স্বভাবতই খুব হিংসুটে হয়। আমাদের ছাগলও চরম হিংসুটে, কেউ কাউকে সহ্য করতে পারে না, যার কারণে আমরা আলাদা আলাদা করে থাকার ব্যবস্থা তাদের রাতে করে দিয়েছি, যেন আমাদের প্রেগনেন্ট ছাগলগুলোর কোনো সমস্যা না হয়। তাছাড়া দেখা যায় একটা প্রেগনেন্ট ছাগলের পেটে আরেকজন তার শিং দিয়ে আঘাত করলো, এক্ষেত্রে তার বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে, যার কারণে আমরা তাদেরকে আলাদা আলাদাভাবে থাকার ব্যবস্থা করে দিয়েছি। যারা একটু বেশি মারামারি করে তাদেরকে আলাদা জায়গায়, যারা একটু কম মারামারি করে তাদেরকে একসাথে বিভিন্ন সেক্টরে ভাগ করে দিয়েছি তাদেরকে। যাদের শেডের উপরে আমার মতো টিনের চালা, তারা নিচের এই আস্তরণটা তো দেবেনই, এর সাথে সাথে চালার ওপর নারকেলের পাতা বা সন বিছিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এর কারণ হলো গভীর রাতে টিনগুলো ঘেমে যায়, ঘেমে টপ টপ করে টিনগুলো বেয়ে ঠান্ডা পানিটা নিচে পড়তে থাকে, আর এটা যদি ছাগলের গায়ে পড়ে তাহলে ঠান্ডাজনিত বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে আসি পর্দা ব্যবস্থাপনায়। আমরা চারিদিকেই পর্দা দিয়ে দিয়েছি, তবে উপরের দিকে একটু ফাঁকা রাখি, পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি এরকম একটা ফাঁকা রাখি। এর কারণ হচ্ছে বাতাস যেন পাস করতে পারে। আপনারা হয়তো ভাবতে পারেন বাতাস পাস করলে তো ছাগলের ঠান্ডা লেগে যাবে। আসলে আমাদের লক্ষ্য রাখতে হবে ছাগলের গায়ে যেন ঠান্ডা বাতাসটা সরাসরি না লাগে, কিন্তু ছাগলের ঘরে বাতাস পাস করতেই হবে, কারণ বাতাস পাস না করলে ছাগলের ঘরে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হবে, আর এই অ্যামোনিয়া গ্যাসটা হচ্ছে ছাগলের জন্য মারাত্মক ক্ষতিকর। আরেকটা বিষয় হচ্ছে শীতে ছাগলের শরীর গরম রাখার জন্য কিছু ফ্যাটি খাবার, সরিষার খোল, সয়াবিন মিল একটু বাড়িয়ে দিতে পারেন। এখন প্রচণ্ড শীত, আমরা শেষ বিকেলের খাবারটা রাতের শেডে দিয়েছি।
এখানে তাপমাত্রা বাড়ানোর জন্য কিছু হিটিং বাল্ব ব্যবহার করি, চাইলে আপনারাও করতে পারেন। এছাড়াও আপনারা বিভিন্ন চায়নার তৈরি ইনফ্রারেড টেকনোলজির হিটিং বাল্বগুলো ব্যবহার করতে পারেন। আমরা অবশ্য সেসবে এখনও যাইনি। আমরা আমাদের রাতের শেডেও ছাগলের জন্য খাবার ব্যবস্থা রেখেছি। দেখা যায় যখন খুব তীব্র শীত বা সারাদিন গুড়ি গুড়ি বৃষ্টি হয়, তখন আমরা যেন এখানেই তাদেরকে রাখতে পারি এবং এখানে খাওয়া দাওয়ার একটা সুন্দর ব্যবস্থা করে দিতে পারি, সেজন্যই এই পরিকল্পনা। খাবারের পাত্রগুলো অবশ্য নিজস্ব চিন্তাভাবনা থেকেই বানানো, এটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। খাবারগুলো যেন নষ্ট করতে না পারে সেই চিন্তা থেকেই এইভাবে নিজে থেকেই তৈরি করা। এগুলো সম্পূর্ণ কাঠের তৈরি। আমরা খুব একটা খরচের দিকে যাইনি, মানে যেটা সস্তা অর্থাৎ সহজলভ্য আমাদের জন্য সেটাই ব্যবহার করেছি। ফিরে আসি মূল আলোচনায়। সকালের বিষয়টা হচ্ছে, সকালে ঘন কুয়াশার মধ্যে ছাগলগুলোকে ছাড়বেন না, একটু দেরিতে ছাড়বেন। আমরা আগে যেটা ছয়টা বা সাড়ে ছয়টা নাগাদ ছাড়তাম, এখন সেটা নয়টার পরে বের করে আনি এবং আসরের পরপরই আবার শেডে নিয়ে চলে আসি। পুনরায় পর্দা নামিয়ে দিই, সারাদিন পর্দা ওঠানো থাকবে। তাছাড়া আপনার রাতের শেডটা ভেজা স্যাঁতসেঁতে অবস্থা যাবে না, বাতাস পাস করবে, রাতের শেডটা ভালো থাকবে। বাতাস পাস করলে তবেই শেডটা শুকাবে এবং শেডের পরিবেশটা ভালো থাকবে, স্যাঁতস্যাঁতে ভাব হবে না। এছাড়াও শীতে আপনারা প্রতি পঁচিশ কেজি দানা খাবারের সাথে পঞ্চাশ গ্রাম হারে কালো জিরা, মেথি ব্যবহার করতে পারেন। এতে ঠান্ডাজনিত বিভিন্ন রোগ কমে যাবে। এরপরেও যদি ঠান্ডাজনিত রোগ হয়ে থাকে, তাহলে হালকা পাতলা ঠান্ডাজনিত রোগের জন্য আপনারা খাঁটি সরিষার তেল ছাগলের নাকে এবং মুখে এবং শিঙের গোড়ায় দেওয়ার চেষ্টা করবেন। ছোটোখাটো ঠান্ডাজনিত রোগ হলে সেরে যাবে ইনশাল্লাহ। এছাড়াও শীতের আগেই পিপিআর ভ্যাকসিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিপিআর ভ্যাকসিনটা সরকারিভাবেই আমাদের দেশে পাওয়া যায়। আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করলেই সেটা পেয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।